ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলের চাঁদা ও পঞ্চগ্রাম মৌজায় বহুদিনের প্রতীক্ষার অবসান। অবশেষে কংক্রিটের কালভার্ট নির্মাণের কাজ প্রায় শেষের পথে। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে এই নির্মাণ কার্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই প্রকল্পের ঢালাইয়ের কাজ সরজমিনে পরিদর্শনে আসেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শেখ দিন ইসলাম ও ইঞ্জিনিয়ার গৌরব কুণ্ডু। সঙ্গে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার সঙ্গে উপস্থিত ছিলেন বাসুলডাঙ্গা পঞ্চায়েত প্রধান সুমিত হালদার, উপপ্রধান সুজাউদ্দিন সাপুই, পঞ্চগ্রাম পঞ্চায়েত সদস্য রাব্বেল ঘরামি সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই এলাকার মানুষ একটি মজবুত ও টেকসই কালভার্টের দাবিতে আন্দোলন করছিলেন। বিশেষত বর্ষার সময় এলাকার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ত। নতুন কালভার্টের ফলে সেই সমস্যা থেকে মুক্তি মিলবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। এই কালভার্ট নির্মাণের ফলে শুধু চাঁদা ও পঞ্চগ্রাম নয়, আশেপাশের কয়েক হাজার মানুষ উপকৃত হবেন। বিশেষ করে পঞ্চগ্রাম সরকারি হাসপাতাল, হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের যাতায়াতের জন্য এটি অত্যন্ত সহায়ক হবে। বাসুলডাঙ্গা পঞ্চায়েত উপপ্রধান সুজাউদ্দিন সাপুই জানান,
বলবো বলতে গেলে আমাদের বিধানসভার অবজারভার শামীম আহমেদ রাস্তাটা যখন ভেঙে যায় ওনাকে জানিয়েছি, জানাবার পরে উনি তাড়াহুড়ো করে এই রাস্তাটা করে দিচ্ছি। সেটা হচ্ছে কিভাবে আপনারা তো বুঝতে পারছেন, জনসাধারণের চিন্তা ভাবনা করে তারা তাড়াহুড়ো করে এই রাস্তাটা আমাদের করে দিচ্ছে এবং আমাদের এমপি সাহেবের অনুদান। আমাদের বিধানসভার অবজারভার শামীম আহমেদের কানে খবর পৌঁছাবার সাথে সাথে সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে এই রাস্তা করার প্রস্তুতি দিল। বিডিও সাহেবকে বললো, বিডিও সাহেব তাড়াহুড়ো করে রাস্তা করতে কমপ্লিট করছে, রাস্তা হচ্ছে দেখে নিন। সময় ভাঙার সাথে সাথে রাস্তা তৈরি করে দিচ্ছে কালভার্ট।
আপনার নাম?
সুজাউদ্দিন সাপুই, আমি পঞ্চায়েতের উপপ্রধান।